জীবনে সফল হতে যে কুড়িটি বিষয় অবশ্যই মানতে হবে। এক, গোছানো মানুষ হওয়ার চেষ্টা বা কীভাবে গোছানো হতে হয় তা শেখা। দুই, এনার্জি বৃদ্ধি করার উপায়। এনার্জি কীভাবে বৃদ্ধি করতে হয় তা জানতে হবে। তিন, সফল মানুষদের সম্পর্কে জানা। যারা এই দুনিয়ায় সফল হয়েছেন তারা কীভাবে হয়েছেন তা অবশ্যই জানতে হবে। চার, অতীতের ব্যর্থতা কাটিয়ে ভবিষ্যতের নতুন চিন্তা। পাঁচ, অল্প থেকে শুরু করা। প্রথমেই বড় কিছু চিন্তা ভাবনা না করা। ছয়, আত্মবিশ্বাস বাড়ানো। মা আত্মবিশ্বাস কীভাবে বাড়াবেন তা সম্পর্কে জানতে হবে। সাত, কর্মক্ষেত্রে সুনাম অর্জন করা। সুনাম অর্জন করার জন্য কি করতে হবে সে বিষয়গুলি জানতে হবে। আট, যে কোনো কাজকে ফেলে রাখা আর ঢিলে না দেয়া। আর যাই হোক না কেন সেটা সঙ্গে সঙ্গে করে ফেলাই উচিত, এটা শিখতে হবে। নয়, জীবনে বড় কিছু অর্জন করার পরিকল্পনা। কীভাবে বড় কিছু অর্জন করবেন তা শিখতে হবে। দশ, জীবনকে সহজ করে পরিচালনা করা। জীবনটা বেশি কঠিন করে ফেললে হবে না, সহজ পদ্ধতিতে কীভাবে চালনা করবেন তা শিখতে হবে। এগারো, নিজের প্রতি আত্মবিশ্বাস রাখা। আপনার আত্মবিশ্বাস কীভাবে তৈরি হবে তা জানতে হবে। বারো, যারা কথা শোনে না তাদের কীভাবে কথা শোনাবেন তা জানা। তেরো, কঠোর পরিশ্রম করা শিখতে হবে। চোদ্দ, দ্রুত কাজ করার উপায় শিখতে হবে। কীভাবে কাজ করলে দ্রুত হয় সেগুলো শেখা বা জানা অবশ্যই দরকার। পনেরো, নতুন বিজনেস আইডিয়া হলে যে বিষয়গুলো ধ্যান রাখতে হবে সেগুলো জানা। ষোলো, যে কোন ক্ষেত্রে সেরা মানুষ হওয়ার উপায় জানতে হবে। কি করলে সেরা মানুষ হতে পারবেন সে বিষয়গুলি জানা। সতেরো, টাকা ও সময় সঠিক জায়গায় সঠিকভাবে ব্যবহার করা শিখতে হবে। আঠারো, মেধাবী হতে হবে এবং মেধাবী হওয়ার উপায় জানতে হবে। উনিশ, সফল হওয়ার সাথে সাথে যে বিষয়গুলো ধ্যান রাখতে হবে। কুড়ি, সাধ্যের বাইরে খরচ না করা। কোথায় কীভাবে খরচ করতে হয় সেগুলাকে ভালোভাবে জানতে হবে। সমস্ত বিষয়গুলির মধ্যে যে বিষয়গুলি আপনাদের জানার বাইরে সেগুলো জানতে হলে অবশ্যই কমেন্টে লিখে জানান। সেই বিষয় নিয়ে আমরা পরবর্তী ভিডিও আপলোড করব। ধন্যবাদ।